বাংলাদেশের পরে যে দেশের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত সেটা হলো ইতালি। বহু বছর ধরে এদের সঙ্গে আমি কাজ করি। ইতালির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোথাও কোনো জায়গা নাই যেখানে আমাকে নিয়ে যায়নি, যেখানে আমার কোনো কর্মসূচি নাই। এটা একটা। হলো সব রাজনৈতিক দলের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেছিল, যার কারণে সে একটা বহু ধরনের প্রস্তুতি এর মধ্যে হয়েছে রাজনৈতিকভাবে। এখানে যে ফাইভ স্টার মুভমেন্ট হলো, ফাইভ স্টার মুভমেন্ট যে জিতলো, তাদের প্রধান প্ল্যাটফর্মের মধ্যে একটা অংশ ছিল যে সমস্ত কথা আমি বলি, যে সমস্ত কথা আমি, এটা তাদের রাজনৈতিক দলের অংশ হিসেবে তারা গ্রহণ করেছিল। সেজন্য বহুবার তাদের সঙ্গে বৈঠক হয়েছে কিভাবে এগুলো ইমপ্লিমেন্ট করবে। অর্থাৎ এই দেশের রাজনীতি এবং বিশ্ববিদ্যালয়, ছাত্র সমাজ সবার সঙ্গে আমার যোগাযোগ। এই যে একটা বোলোনিয়া ইউনিভার্সিটির কথা বলে দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে আছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এরকম সেন্টার আছে, আমাকে যেতে হয়েছে, তাদের ছাত্রদের সঙ্গে যোগাযোগ হয়েছে, কর্মসূচি আছে। কাজে সেই সূত্রে এটার সঙ্গে আমার খুব গভীর একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে। এইটাতে যখন কি করতে যাচ্ছিল রোম সিটিটাকে, যেটার সিলেকশনের জন্য যে একটা ডেলিগেশন যাবে, হ্যাঁ, এক্সপোর জন্য সিলেকশন প্রসিজিওরে, তো সেখানে রোম ইতালি সরকার যে কমিটি গঠন করলো এটা প্রমোট করার জন্য, বিভিন্ন শহর এটাতে প্রতিদ্বন্দ্বী হয়, রোমকে যাতে তারা সিলেক্ট করে সেই জন্য যে তারা তাদের যে কমিটি বানালো এটার জন্য এক্সপো ইন্টারন্যাশনালের সঙ্গে নেগোশিয়েট করার জন্য, সেখানেও আমার রাখলো যাতে আমি শুধু গেলে এটা তাদের রোমের কেসটা ভালো হয়। কাজে রোমের সঙ্গে আমার সেই কারণে রোমের যত মেয়র এসছে সবার সঙ্গে আমার সঙ্গে পরিচয়। গতকাল রোমের মেয়রের সঙ্গে, ওনার সঙ্গে আগেও দেখা হয়েছিল, আবার দেখা হলো। তো সেখানে আপনাদের কথা আলোচনা হলো, খুব সম্মানের সঙ্গে আপনাদের কথা বললো, এটা হলো বড় কথা। তার চাইতে সব কথার আগে যেটা বলতে হয়, আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, বাংলাদেশ এজ এ হোল, সবাই বাংলাদেশের সবাই কৃতজ্ঞ। এই অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই, একদম তলানিতে আমরা। তো বুঝতে পারছিলাম না যে কোথার থেকে আমরা রওনা হবো, কোথার থেকে আমরা কাজ করব। তো তখন আমাদের একটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স, এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কিভাবে এই সরকার চালাবে কি করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল। এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। একদম জোরে একটা হাততালি দিই সবার জন্য।
এটা একটা মস্ত বড় জিনিস। আপনারা ব্যবসা করছেন, আপনারা রোজগার করছেন, সে রোজগার বাংলাদেশে যাচ্ছে। কাজেই এটা আমাদের একটা বড় স্বার্থ আছে আপনাদের সাফল্য, আপনাদের জন্য। তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে, প্রথম কথা হলো তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন। অনেক সময় মনে হয় না তুচ্ছতাচ্ছিল্য করে বাংলাদেশি কোথা থেকে এসেছে, মোটেই ছিল না। অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলেছে যে আপনারা খুব মূল্যবান, তার জন্য এই শহরের একটা মূল্যবান অংশ আপনারা যে কন্ট্রিবিউট করছেন এবং আপনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে রোম শহরের যে উন্নতি হচ্ছে সেটা বারে বারে উনি উল্লেখ করেছেন। এবং আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, আপনাদের সৃজনশীলতা, এগুলোর খুব প্রশংসা করেছেন। এবং এই প্রশংসা শুধু রোম শহরের জন্য না, পুরো ইটালির জন্য আমি বারে বারে শুনেছি। আপনাদের প্রধানমন্ত্রী মেলোনি, তার সঙ্গে কয়েকবার আমার দেখা হয়েছে, তিনবার দেখা হয়েছে, চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বরে, উনি বাংলাদেশে আসবেন তখন। ইমিডিয়েট কয়েকদিন আগে দেখা হয়েছে, সেটা হলো নিউ ইয়র্কে জাতিসংঘে,
24শে সেপ্টেম্বর।
জাতিসংঘে আমরা দেখা হলো 24শে সেপ্টেম্বর তারিখ বলে দেন, সেখানেও আবার আলাপ হয়েছে, কয়েকবার আলাপ হয়ে গেছে, তিনবার আলাপ হয়েছে এবং সেখানেও একই কথা।
জি স্যার।
তো আমি বিষয়টা তুলেছি, অনেক জিনিস আমার জানা আছে আপনাদের সমস্যা সম্বন্ধে, যেহেতু সবসময় আসি, সবসময় কথা হয়, কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে।